আমি যদি বলি আমার মানে আমি পার্সোনালি আমার মধ্যে কোনো হিংসা নেই যে আমি আমার সিনেমা রিলিজ হয়েছে দেখে কি অন্য সিনেমা একদম পাত্তাই করবো না, পাত্তাই দিব না। বাট আমার ইচ্ছে আছে, আমি আগে
না, আমি এত দূর আসছি আমার ফ্যামিলির ফুল সাপোর্ট ছিল বিধায় আসতে পারছি। তো সেখান থেকে এটা সবসময় একটা ভালো লাগা, একটা ঈদ ঈদ ভাব কাজ করে সবার মধ্যে, সবাই কাজটাকে এনজয় করে। তো আসলে কি হয় যে মূল শক্তি কিন্তু মানুষ ফ্যামিলি থেকে পায়, সেটা আমি বরাবরই পেয়ে আসছি।
আর পূজার ক্ষেত্রে?
আমার ক্ষেত্রে যদি বলি, আপনারা আমাকে একদম ছোটোবেলা থেকেই চেনেন, আমি ছোটোবেলা থেকেই কাজ করে এসেছি। একজন আর্টিস্ট কিন্তু মানে যদি সে ছোটোবেলা থেকে কাজ করে আসে এই পর্যন্ত সে এসে আসতে পেরেছে শুধুমাত্র ফ্যামিলি সাপোর্টের কারণেই। তারা যদি ফ্যামিলি সাপোর্ট না পেতো আসলে ওই শুরু থেকেই একদম শূন্য হয়ে যেত। সো আমি আমার ফ্যামিলির সাপোর্ট থেকে, আমার মা বাবা, আমার ফুল ফ্যামিলি সাপোর্ট পেয়েছি বলেই আজকে আমি লিপস্টিকের মতো একটা সিনেমা করতে পেরেছি এবং আশা করছি যে লিপস্টিকের থেকেও আরও বেটার কিছু করতে পারবো। যদিও আমার কাছে মনে হয় লিপস্টিকের থেকে বেটার কোনো অপশন আসবে কি না এটা নিয়ে আমার সন্দেহ আছে, বাট ট্রাই করবো। ফ্যামিলি সাপোর্ট তো অবশ্যই ছিল এবং আছে।
আচ্ছা, নিজেদের সিনেমা তো দেখা হচ্ছে, এবার রিলিজ পেল।
আমি যদি আমার কথা বলি, পনেরো বিশ দিন আসলে লিপস্টিকের প্রমোশনাল এখন থেকে এই যে যে ফিজিক্যালি মুভমেন্টটা শুরু করলাম আমরা, এটা দর্শকদের আগ্রহেই শুরু হয়েছে। তো সিনেমাটার পনেরো থেকে বিশ দিন ফিজিক্যালি প্রমোশন চলবে আমাদের, দেন হচ্ছে ছবি দেখবো আমরা।
আমি যদি বলি আমার মানে আমি পার্সোনালি আমার মধ্যে কোনো হিংসে নেই যে আমি আমার সিনেমা রিলিজ হয়েছে দেখে কি অন্য সিনেমা একদম পাত্তাই করবো না, পাত্তাই দিব না। বাট আমার ইচ্ছে আছে, আমি আগে আসলে নিজের সিনেমা যেহেতু রিলিজ হয়েছে এটার প্রমোশনে এখন আছি, বাদ বাকি এটা পরে ডিসিশন নিব কি কোন সিনেমা দেখা যেতে পারে।
আচ্ছা, আদর আজাদকে তো
বেস্ট কমপ্লিমেন্ট ছিল হচ্ছে তুই আসলেই বুচি, মানে এইটা আমার জন্য অনেক বড় একটা কমপ্লিমেন্ট। তুই আসলেই বুচি এবং বুচি তুই হয়ে উঠতে পেরেছিস, এটাই।
আর সিনেমাটা করতে গিয়ে নিশ্চয়ই আহ, ভাইয়ার কিছু না কিছু চ্যালেঞ্জেস ছিলই।
চ্যালেঞ্জ শুটিং করা, আমরা যেভাবে শুটিং করি সেটা তো শুরু থেকেই প্রি প্রোডাকশন থেকে শুরু করে পোস্ট কি রিলিজ পর্যন্তই তো পুরোটাই একটা চ্যালেঞ্জ। কোনটার কথা বলবো, অনেক টাইম লাগবে। বাট জার্নিটা ভালো ছিল। আমাদের ডিরেক্টর কামরুজ্জামান রোমান আসলে চ্যালেঞ্জটাকে কখনোই চ্যালেঞ্জ মনে করে নাই, আমরাও চ্যালেঞ্জ মনে করি নাই। যত বাধাই আসছে, যত কিছুই হয়েছে, আমাদের এটা সিনেমার জন্য ভালো হয়েছে। তো এই তো
আর্টিস্ট এবং প্রযোজক দুটোই। তো প্রযোজক হিসেবে আপনি আশাবাদী কতখানি?
অনেক হান্ড্রেড পার্সেন্ট।
আগামীতে যে ধরেন যে আমরা বলি যে ব্যবসা সফল হয় না, টাকা উঠে না, কারণ মূলত প্রযোজক তো পয়সাটাই দেখে, হ্যাঁ সেই টাকা।
লিপস্টিক ছবিটা লিপস্টিক ছবিটা ধরেন এতদিন যারা যারা দেখছে তাদের তারা রিপিট দর্শক হচ্ছে, অনেক ডিরেক্টররাও রিপিট দর্শক হচ্ছে। তো একটা ছবির কি হয়, যখন রিপিট দর্শক পাওয়া যায় তখন কিন্তু ছবিটার এখন আমি কোনো কিছু চিন্তাই করছি না, এখন শুধু প্রমোশনটাকেই ফোকাস করছি।
সামনে কি আপনাদের আর জুটি আর কোনো ছবি আমরা দেখতে পাবো?
হ্যাঁ, একটু আগে বলেছি ভাইয়া যে আমাদের দরদিয়া নামে একটা ছবি করা সাইনিং করা আছে, আরও দুই তিনটা ছবির কথা অলরেডি চলছে। এটা যখন শুটিং হবে তখন, কিংবা যখন আমরা অ্যানাউন্স প্রডিউসার,
পূজা আপুর বাইরে আপনার পছন্দের নায়িকা?
সবাই পছন্দের
সবাই কখনো পছন্দের হয় না।
অবশ্যই, কারণ এমন তো না যে ওনার সাথে আমার ওনার সাথে কাজ করছি বলে ওনার সাথেই কাজ করবো, সেটা তো এরকম।
না না না, পূজা আপু তো অবশ্যই পছন্দের, উনি ছাড়া।
সবাই বললাম না, বাংলাদেশে যারা যারা কাজ করছে সবাই, সবার সাথে তো।
এটা মিথ্যা কথা, বছরের প্রথম দিন মিথ্যা কথা বললেন।
কেন না না কেন, আল্লাহ আল্লাহ কি বলেন,
সারা বছর মিথ্যা কথা বলবেন।
আপনি কি প্যাচ লাগাতে চাচ্ছেন সেটা বলেন।
কোনো প্যাচ লাগাতে যাচ্ছি না, একটা অনেস্ট অ্যান্সার চাচ্ছি।
আপনি এটা একটা একটা বলেন, কেউ পছন্দের না, কেউ পছন্দের না, তাহলে উনি উনি শান্ত হবে।
সবাই। আর আমার হ্যাঁ
এটাও সত্যি কথা।
আচ্ছা, পূজার আহ, আহ, পছন্দের নায়ক কে বাংলাদেশের প্রেক্ষাপটে?
সালমান শাহ স্যার,
এরপর যদি আসি,
যারা বেঁচে আছে।
মানে যারা বেঁচে আছেন
হ্যাঁ, বর্তমান।
হ্যাঁ, বেঁচে আছেন যারা।
সবাই পছন্দের। কারণ ভাই আমি ইন্ডাস্ট্রির ইন্ডাস্ট্রির একজন আর্টিস্ট ভাই, আমার সবার সাথে কাজ করতে হবে, এই এই প্রেশারে ফেলবেন না প্লিজ, আমার সবার সাথে কাজ করতে হবে।
What a diplomatic answer.